হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ Oman Vlogger পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। এখন হচ্ছে রাত সাড়ে আটটা বাজে। মিহি প্রাইভেট থেকে এসেছে, ওকে আমি পেস্ট্রি কেক খেতে দিয়েছি। এটা আমি ওর জন্য সন্ধ্যার সময় তৈরি করেছি। ও চকলেট কেকটা অনেক বেশি লাইক করে, বিশেষ করে ডেকোরেশন করা কেকগুলো খেতে অনেক বেশি সে পছন্দ করে। ও ভেবেছে এটা ওর বার্থডে কেক। ও আমাকে জিজ্ঞেস করছে, আম্মু আমার বার্থডেটা কখন হবে, এটা কি আমার বার্থডে কেক? আমি বলেছি হ্যাঁ, এটা তোমার বার্থডে কেক। কেকটা খাওয়ার পর পরে আবার আমাকে জিজ্ঞেস করছে আমার বার্থডেটা কখন হবে। এই হলো আমার মেয়ের অবস্থা, প্রতিদিনই আমাকে জিজ্ঞেস করবে আমার বার্থডেটা কখন হবে, বার্থডেটা কখন হবে। ও হচ্ছে ডেকোরেশন করা কেকগুলো কাটতে বেশি পছন্দ করে। নয়টা বাজে হচ্ছে মেয়ের হুজুর আসবে, এরপর হচ্ছে মেয়ে আরবি পড়বে, তারপর হচ্ছে আমি রাতের কাজগুলো সেরে নিব, রুটি বানাবো, দুপুরে যে তরকারিগুলো রান্না করেছিলাম সেগুলো গরম করে নিব, রাতের যে কাজগুলো থাকে সবগুলো সেরে নিব। এরপর হচ্ছে আমি জলপাইয়ের আচার তৈরি করব। আমার রান্নার চ্যানেলে ইজি বাংলা রেসিপি চ্যানেলে আমাকে একজনের রিকোয়েস্ট করেছিল জলপাইয়ের আচারের রেসিপিটা দেওয়ার জন্য। আসলে রিকোয়েস্টটা আরও আগে করেছিল, আমি জলপাইটা আনতে পারিনি বাংলাদেশ থেকে, সে বিধায় আমি দিতে পারিনি। আমি গতকালকেই জলপাইটা এনেছি। আজকে আমি রাতেই আচারটা তৈরি করব, তাই আমি সব কাজ আগে সেরে নেব, কারণ আচার তৈরি করতে কিন্তু অনেকটা সময় লাগে। সামনে একদম দাঁড়িয়ে থেকে আচারটা তৈরি করতে হয়, একদম ফ্রি সময়টাতেই আমি আচারটা তৈরি করব। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই তো ভুল, মানুষেরই তো ভুল হয়, তাই না? রাতের কাজগুলো সেরে নেওয়ার পরে আমি আচারটা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার এসেছে। এই আচারের রেসিপিটা কিন্তু আমি সকালে ইজি বাংলা রেসিপি চ্যানেলে আপলোড করেছি। এখানে আসলে আমি ফুল রেসিপিটা দিতে চেয়েছিলাম, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই বিধায় আমি দিইনি। আপনারা যদি আমার আচারের রেসিপিটা দেখতে চান সেক্ষেত্রে আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আচারটা কিন্তু অনেক টেস্টি হয়েছে, কালারটাও তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এক টেবিল চা চামচ পরিমাণ দিয়ে দিব পাঁচ ফোড়নের পাউডার সবার শেষে। এই পাঁচ ফোড়নের পাউডারটা যদি সবার শেষে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আমি এটাকে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। আচারটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটা কালার এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব।
এটা হচ্ছে পরের দিন সকালে, এখন হচ্ছে সময় সাড়ে দশটা বাজে। আমি কিচেনে চলে এসেছি দুপুরে রান্নাটা করার জন্য। আজকে আমি দুপুরে রান্না করব এই মাছটা দিয়ে আমি আলু দিয়ে চচ্চড়ি করব, টমেটো দিয়ে, তারপর হচ্ছে বাঁধাকপি ভাজি করব। ভাত আর ডালটা আমি অলরেডি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আমি কিচেনে আসার সাথে সাথে প্রথমে যদি থালা বাসন থেকে থাকে, সকালবেলা নাস্তা করার পরে যেগুলো থেকে থাকে সেগুলো আমি প্রথমে ক্লিন করে ফেলি। এরপর হচ্ছে ভাত আর ডালটা বসিয়ে দিই। ভাত আর ডালটা হয়ে যাওয়ার পরে ভাত আর ডালটা হতে হতে আমি সবজি তারপরে মাছগুলো কেটে নিই। এভাবে কিন্তু করলে কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু রান্না করা যায়। আমি মাছের মাথাটা কেটে ফেলে দিচ্ছি, তারপরে পেটটাও কেটে ফেলে দিচ্ছি, কারণ মাছের মাথাটা দিলে একটু কাটা কাটা হয়ে যায়, খেতে ভালো লাগে না, সে বিধে আমি মাথাটা ফেলে দিচ্ছি। আর যদি মাছগুলো যদি কেচি দিয়ে কাটা হয় তাহলে কিন্তু খুব দ্রুত হয়ে যায়, খুব বেশি সময় লাগে না মাছ কাটতে। বটি দিয়ে কাটতে কিন্তু আরও সময় লাগতো, অল্প সময়ের মধ্যে কিন্তু কেচি দিয়ে মাছগুলো কাটা যায়। আমার কাছে খুবই ভালো লাগে কেচি দিয়ে মাছ কাটতে। এখন আমি সবগুলো মাছ কেটে নিব। এখন আমি মাছের চচ্চড়িটা বসিয়ে দিব। এর জন্য আমি তেলের মধ্যে পেঁয়াজ, তারপর হচ্ছে আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। একটু ভালোভাবে মিশিয়ে তারপর আমি টমেটোটা দিয়ে দিব। আমি সবসময় এ পর্যায়ে টমেটোটা দিয়ে দিই, আমার কাছে এভাবেই ভালো লাগে। এরপর হচ্ছে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব।
মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব আলু। আলুটা দেখতে পাচ্ছেন আমি একটু পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। তারপর আমি আলুটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ডেকে রাখবো। আলুটা কষানো শেষ। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এরপর হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি এই সময় দিব, কারণ যদি মাছগুলো যদি আগে দিতাম তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেত। মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এটা হওয়া পর্যন্ত খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। আমার মাছের চচ্চড়ি রান্নাটা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার এসেছে, আর মাছগুলো কিন্তু ভেঙে যায়নি, একদম গোটা গোটাই আছে। এখন আমি মাছের মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিব। এই রান্নাটা হচ্ছে বেশিরভাগ কুষ্টিয়ার মানুষরাই করে থাকে। আমার এখানে একটা কুষ্টিয়ার মানুষ ছিল, উনি সবসময় রান্না করতো, আমি ওনার কাছ থেকে দেখেছি। আমি মাঝে মাঝে এভাবে রান্না করি, খুবই ভালো লাগে। আপনারা এভাবে রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা কুষ্টিয়ার মানুষ তারা নিশ্চয়ই রান্নাটা পারেন, জানেন। দেখুন খুবই সুন্দর একটা কালার এসেছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। এখন হচ্ছে তিনটা, দুপুরে খাবার দাবার শেষ করার পরে এখন আমি আচারগুলোকে একটু বয়ামের মধ্যে ভরে নিব। সারাদিন একটু সময় পাইনি আচারগুলো রাখার জন্য। আচারগুলো কিন্তু এখন আরও সুন্দর একটা কালার চলে এসেছে, তারপরে খেতেও কিন্তু মাশাআল্লাহ কোনো জবাব নেই। এখন আমি আচারগুলো বয়ামের মধ্যে ভরে নেব। এরপর হচ্ছে আমি এখানে চাল ভিজিয়েছি প্রায় এক কেজির মতো। এটা দিয়ে আমি ভাপা পিঠা তৈরি করব। চালটা আমি গ্ল্যান্ডারে পাউডার করব। আমার বাসায় কিন্তু পাউডার আছে, চালের পাউডার আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। তারপরও ভাবলাম আজকে একটু ফ্রেশ চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা তৈরি করব, কেমন লাগে দেখি। এখন আমি আচারগুলো বয়মের মধ্যে ভরে নিব। এখানে আমি একটা কাচের বয়ম নিয়েছি। আপনারা তো সবাই জানেন আচার কিন্তু কাচের বয়মের মধ্যে রাখতে হয়, না হলে কিন্তু আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, খুব বেশি দিন রাখা যায় না যদি আমরা প্লাস্টিকের বয়মের মধ্যে রাখি। আপনারা সবাই চেষ্টা করবেন কাচের বয়মের মধ্যে আচারটা রাখার জন্য। আর এই আচারটা কিন্তু এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, একদমই নষ্ট হবে না। তিন থেকে চার মাস পরে আপনারা একটু জাস্ট একটু গরম করে নিলেই হয়ে যাবে। কোনো প্রকারের রোদের ঝামেলা ছাড়াই এই আচারটা আপনারা সংরক্ষণ করতে পারবেন এক বছর পর্যন্ত। আর জলপাইয়ের আচার দিয়ে কিন্তু বিরিয়ানি, পোলাও, তারপর হচ্ছে খিচুড়ির সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। আমার খুবই প্রিয়, আমার মতোই নিশ্চয়ই সবারও অনেক প্রিয়। একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে করে সমান করে বসে যায়।
আপনারা আমার রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আমি ঢাকনাটা লাগিয়ে নিব। ঢাকনাটা লাগিয়ে নিলাম, একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এই যে এটা আমার জন্য, তারপরে বাটি দুইটা হচ্ছে আমার পাশের বাসায় দুইটা ভাবি আছে তাদের জন্য, আর এই বক্সটা হচ্ছে আমার আমার একটা ভাবি আছে তাদের বাসায় পাঠাবো, সে ভাবির জন্য বক্সটা। আর দুইটা বাটি হচ্ছে পাশের বাসার ভাবির জন্য। এখন হচ্ছে সন্ধ্যা, আমি চালটা পানিটা ঝরিয়ে এরপর হচ্ছে একটা তাওলার উপর বিছিয়ে দিয়েছি যাতে করে পানিটা টেনে যায়, শুকিয়ে যায়। এরপর হচ্ছে আমি গ্ল্যান্ডার এটা পাউডার করে নেব। আপনারা চাইলে এটা শিলপাটার মধ্যেও বেটে নিতে পারেন, আমি গ্ল্যান্ডারে করব। তারপর হচ্ছে ফ্যানের বাতাসেও এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, খুব বেশি সময় লাগে না চালটা শুকাতে। এটা দিয়ে যদি ভাপা পিঠা তৈরি করা হয় খেতে অনেক ভালো লাগে। এখন আমি আমার জন্য চা তৈরি করব, তারপর হচ্ছে মিটুকে খাবার দিব। মিটুর জন্য আপেল নিচ্ছি, আগে আমি মিটুকে খাবারটা দিয়ে দিব, তারপর আমার জন্য চাটা তৈরি করব। মিটুকে খাবারটা দিয়ে দিচ্ছি। আমরা সবসময় মিটুকে এই খাবারটা দিয়ে থাকি। যাদের বাসায় টিয়া পাখি আছে তারা চাইলে এই খাবারটা দিতে পারেন, এটা অনেক ভালো, অনেক হেলদি পাখিদের জন্য। এই যে এখানে প্রায় সাত থেকে আট আইটেমের বিচি আছে। আমরা সবসময় মিটুকে এই খাবারটা দিয়ে থাকি। তারপর হচ্ছে মিটুকে পানিটাও চেঞ্জ করে দিব, প্রতিদিন পানিটা চেঞ্জ করে দিতে হয় মিটুকে। তারপর হচ্ছে কয়েকটা মরিচ দিব, তারপর হচ্ছে আপেল দিব অর্ধেক, কারণ পুরোটা আপেল দিলে সে অনেকটা নষ্ট করে ফেলে, আর আপেলটা কালো হয়ে গেলে সে খেতে চায় না। সেই বিধায় একটা আপেলকে দুইবার করে দিই একদিনে, একদিনে একটা আপেল দিই দুইবার করে দিই। ওর সাথে একটু দুষ্টামি করছি, ওর সাথে দুষ্টামি করতে ভালোই লাগে। দেখুন সে কি করছে আমার সাথে, অনেক ভালো লাগে তার সাথে একটু দুষ্টামি করতে। আমার জন্য চাটা বানিয়ে নিলাম। এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে কাপের মধ্যে নিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। আমি রাতের জন্য রুটিটা তৈরি করে নিব। একটু তাড়াতাড়ি তৈরি করে নিচ্ছি, কারণ হচ্ছে চালের গুঁড়িটা করতে হবে গ্রাইন্ডারে, একটু সময়টা লাগবে। সেই বিধায় আমি রাতের কাজগুলো সেরে নিচ্ছি আগেই। তারপরে হচ্ছে আমি রুটিটা বানিয়ে নেব। এখন আমি সবগুলো রুটি বানিয়ে নিব। রাতের কাজগুলো সেরে নেওয়ার পরে এখন আমি গ্রাইন্ডারে চালের গুঁড়াটা করে নিচ্ছি। চালের মধ্যে চেলে নিচ্ছি যাতে করে কোনো দানা দানা থেকে থাকলে সেটা যাতে চালের মধ্যে রয়ে যায়। আমরা যখন বাচ্চাদেরকে যদি চালের গুঁড়াটা খাওয়াই তাহলে কিন্তু গ্রাইন্ডারে একদম ফ্রেশ চালের গুঁড়াটা করে খাওয়ানো যায়। আমি সবসময় মিহি যখন ছোটো ছিল আমি গ্রাইন্ডারের মধ্যে করে খাওয়াতাম। তারপর হচ্ছে মিহির জন্য আমি স্পেশালি একটা সেরেলাক তৈরি করতাম, এটা এখন করি না, মিহি তো এখন অনেক বড় হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দরভাবে চালের গুঁড়াটা হয়েছে। চাইলে কিন্তু সব কিছু করা যায়, একটু ইচ্ছে থাকতে হয় সব কিছু করার জন্য, তাহলেই সব কিছু সম্ভব। আশা করছি আমার আজকে ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।